আলবত কোরবানি দেবো, কি মনে হয় আমার বিয়ের বরযাত্রী খাওয়াবো?
না, তা ঠিক না, যেভাবে গরুর পাবলিসিটি করছেন তাই বললাম আর কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, ছোট বড় যে যেখান থেকে আমাদের এই কানামাছি পেজের নিয়মিত আয়োজন এই সাক্ষাৎকার পর্বটি দেখছেন, সকলকে স্বাগত জানাই। যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই আজকের পর্বটি খুবই স্পেশাল, দেখতে থাকুন। আর পুরোটা সময় জুড়ে আমাদের সাথে আছেন জননেতা শামসু ওরফে শ্যাম। তো চলুন তার সাথে কথা বলা যাক। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক ভালো আছি।
তা নেতা, এত খুশি হওয়ার কারণটা কি?
হে মিয়া, অত্র খুলনার মধ্যে কুরবানির সেরা গরুটা আমি কিনছি।
তাই নাকি? তা কত পড়লো?
কত আর পড়বে, মাত্র 14.5 লাখ। কেন, আমার ফেসবুক পেজে ছবি সহ ভিডিও আপলোড করে দিছি তো।
কি বলেন, তাহলে তো সবাই দেখতে পাচ্ছে।
তবে আর বলছি কি, খুলনার মধ্যে আমার ইমেজটা কোন পর্যায়ে বুঝতে পারতেছেন?
হ্যাঁ, সে তো বুঝলাম, এও বুঝলাম ইমেজ প্রায় ড্যামেজের পথে।
মানে?
মানেটা বুঝলেন না?
না, বুঝিয়ে বলেন তো।
ঘুমন্ত মানুষকে জাগানো যায়, কিন্তু জেগে থাকা মানুষকে কিভাবে জাগাবো? কোরবানির জন্যই তো গরুটা কিনেছেন নাকি?
আলবত কোরবানি দেবো, কি মনে হয় আমার বিয়ের বরযাত্রী খাওয়াবো?
না, তা ঠিক না, যেভাবে গরুর পাবলিসিটি করছেন তাই বললাম আর কি।
প্রচার না করলে মানুষ জানবে কিভাবে সেরা গরুটা আমি কুরবানি দিচ্ছি?
কথাটা মন্দ বলেননি। তা ভাগ বাটোয়ারের ব্যাপারে ভেবে রেখেছেন তো?
তা বাবা কমপ্লিট। দুই ঠ্যাং যাবে দুই শালির বাড়ি, একটা আমার আর একটা শ্বশুর বাড়ি।
বাহ, এ তো দেখি শ্বশুর বাড়ি জিন্দাবাদ। তা বুড়িটা কি আমাকে দেবেন?
মজা কইরেন না মিয়া, বুড়ি নিয়ে একটা বিপদে আছে।
কেন কেন?
ওই পাশের বাড়ি এক ভাবি আছে, স্বামী বিদেশ, ওই মাঝে মাঝে আমি বাজার সদাই করে দিই। তো ওই যাওয়া আসার খাতিরে বুড়িটা চাইছে, আমি আর না করতে পারিনি।
নরম দিলের মানুষ মনে হয়। তা গরুটা কি নিজের টাকা কিনেছেন নাকি জনগণের বাজেট থেকে?
জনগণের নেতা, একটা নীতি আছে না, ওই দুই পক্ষের মধ্যেই জমি বেচা কেনা করাই দিছিলাম, তাই দুই পক্ষ থেকে বিনিময়ে কিছু বকশিস চাই নিছি, ওই টাকা দিয়েই তো গরুটা কিনলাম।
ভাইজান, এখন ছোট্ট করে একটা কথা বলি। গল্পে গল্পে তো অনেক কথাই হলো। কোরবানি হলো আল্লাহকে খুশি করার জন্য নিজের আত্মত্যাগ, যার মধ্যে গরিবের হকও আছে।
কি কন?
হয় নেতা, কোরবানির গোশত তিন ভাগে ভাগ করতে হয়, আর আপনার ওই টাকায় কোরবানি হবে কিনা ভালো কোনো আলেমের কাছে শুনবেন। আজ তাহলে উঠি, কি কন?
হয়, হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন, ভিডিওটি সাক্ষাৎকারের মাধ্যমে আমাদের সমাজের চালচিত্র তুলে ধরা হলো। আমাদের সমাজে অনেকেই আছেন যারা এমন অবৈধ টাকায় পশু কোরবানি করেন। এটাই কি ইসলামের নীতিবিধান? না। কোরবানি হলো নিজের আত্মত্যাগের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করানো। তাই ইসলামের পরিপন্থী এবং আত্মত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের প্রতিটি পশু কোরবানি।